আসসালামু আলাইকুম। আসলে বর্ষার ভিতরে কাজের অনেক বিঘ্ন করতেছে প্রজেক্টটায়। একটা নতুন সম্পূর্ণ আবাসিক একটা প্রজেক্ট প্রকল্প। এটা আমাদের নিজস্ব বাড়ির ভিতরে একটা প্রজেক্ট। আমার চাচাতো মানে চাচার অংশের থেকে চাচাতো ভাই বোনরা বিক্রি করছে, করবে, তারাই দলিল দিবে। তো আমি তত্ত্বাবধানের দায়িত্বে আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ ওয়ান ডেভলপার্স আমি আছি। এই প্রজেক্টটার মোটামুটি আজকের পর্যন্ত বাউন্ডারি ওয়াল, ইটের গাঁথনির সব কাজ মোটামুটি শেষ হচ্ছে, শেষ হলো আজকের। ওই ওই পাশে আমাদের পারিবারিক গোরস্থান, ওই গোরস্থানের এখানে দিয়ে আজকে শেষ শেষ হলো একদম ওইটার দক্ষিণ দিকে। এখানে চারটা রাস্তা আসলে জমিটার ভিতরে সবচেয়ে এটা ভালো একটা দিক, চারটা রাস্তা। এটা হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে, তারপর হলো এটা হলো দক্ষিণ দিক থেকে উত্তর দিকে গেছে, তারপর এটা হলো উত্তর দিক থেকে দক্ষিণ দিকে গেছে, ওই একটা ওই একটা রাস্তা, এবং এটা হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সোজা একদম ওইটা একটা রাস্তার সাথে এদিকে মিশছে। তো একদম সম্পূর্ণ আবাসিক এরিয়া। আগামী সিজনে ইনশাল্লাহ এই জায়গায় দুইটা বিল্ডিংয়ের কাজ শুরু হবে, একটা একটা দুইটা বিল্ডিংয়ের কাজ শুরু হবে ইনশাল্লাহ। এটা আমার নিজের অবিকৃত, এটা আমার নিজের পৈতৃক সম্পত্তি। এখানে আমার আম গাছ প্রজেক্ট প্রকল্প, নতুন গাছ লাগাইছি, এই কলম, এগুলো ভিডিও দেখছেন আপনারা, আগেও দিছি। এই এগুলো সব কলম, ওই ওগুলো সব কলম, প্রায় দশ বারো দশ ওইটা আছে দশটা, এর পরে আরেকটা আছে ওইটায় আটটা, এইটায় আছে বারোটা, ওই ওইটায় আছে আটটা, ওই একটা নতুন লাগাইছি, ওইটা এখন পর্যন্ত দেই নাই। এটা চারাটা আসলে ওই জায়গায় প্লটের ভিতরে ছিল, এটা রাস্তার ভিতরে ছিল পড়ছে, এই কারণে ওইটা তুলে নিয়ে এখানে লাগাই দিচ্ছি, এটা করবো ইনশাল্লাহ। তো এটা হলো লোকেশনটা হলো কাশীপুর হাই স্কুল অ্যান্ড কলেজ সংলগ্ন পশ্চিম দিকে মাওলানা আব্দুর রব সাহেবের বাড়ি, এয়ারটেল টাওয়ার পশ্চিম দিকে এয়ারটেল টাওয়ার সংলগ্ন মাওলানা আব্দুর রব সাহেবের বাড়ি। এটা হলো বরিশাল সিটি কর্পোরেশনের উনত্রিশ নং ওয়ার্ড, জেল তেরো, মৌজা ইছাকাঠি। সম্পূর্ণ আবাসিক এরিয়ায় স্বল্প সংখ্যক প্লট বিক্রি করা হবে আশা করি। রাস্তার সোলিংটা কমপ্লিট হবে হলে, বালুর কাজটা শেষ করতে পারলে, রাস্তার সোলিংটা শেষ হলে মানে পছন্দের মতোই হবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায়, আল্লাহ হাফেজ।